আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে সকাল সকাল আরও একটি সুন্দর মজাদার রেসিপি শেয়ার করতে। আজকে মা বাড়িতে বানিয়েছিল বক ছিম চচ্চড়ি। নতুন আলু দিয়ে বক ছিমের চচ্চড়ি করেছে মা আজকে। প্রথমেই দেখছো ছিমগুলো কিন্তু খুব লম্বা লম্বা ছিল, সেই জন্য ছিমের আঁশগুলো ছাড়িয়ে মাঝখান দিয়ে আমি দুটুকরো করে নিয়েছি। এবারে সুন্দর করে অনেকটা পানির মধ্যে চুবিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে ছিম আর আলুগুলো। ভালো করে ধুয়ে নেওয়ার পরে চলো চলে যাই ছিমটাকে রান্না করতে। আমি তো এই ছিমটাকে বকছিম বললাম, তোমরা যারা অন্য নাম দিয়ে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করছো তারা কোথা থেকে কমেন্ট করছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিওটা পুরোপুরি দেখার জন্য, লাইক কমেন্ট করার জন্য। তো প্রথমেই দেখছো শিলের মধ্যে এখানে আমি সর্ষে আর কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নিচ্ছি। লঙ্কাটা কিন্তু আমি আদা বাটা করেছি এখানে। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তারপরে তেলের মধ্যে কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সুন্দর করে পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে ছিম আর আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু আর ছিমগুলোকেও কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে আলু আর ছিমগুলোকে। অল্প একটু পরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করার পরে এখানে একটু পরেই আমি হালকা একটু পানি দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করার পরে আমি হলুদটা দিয়ে দেবো। আমি হলুদটা দেওয়ার সময় সবসময় পানিটা দিই, যার কারণ কড়াইতে হলুদটা লেগে না যায়। এখানে দেখছো পানির সঙ্গে আমি হলুদটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে কিন্তু মশলাটা তরকারির সঙ্গে মাখিয়ে নিতে হবে। এর একটু পরেই হলুদটা যখন পুরোপুরিভাবে মিশে যাবে তখন আমি এখানে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে ছিল সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারো। যারা যারা মিক্সারের মশলা খেয়ে থাকো, গুঁড়ো মশলা খেয়ে থাকো, তারা তারা এখানে ইউজ করতে পারো। কিন্তু আমি শিলে বাটা মশলাটাই সবসময় ইউজ করি। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এখানে। পানিটা দিয়ে সুন্দর করে ঝোলটা যখন মাখা মাখা হয়ে যাবে, অল্প একটু ফুটিয়ে কিন্তু রান্নাটা নামিয়ে নিতে হবে। একটু ঝোল থাকলে কিন্তু ভালো লাগবে না, এই জন্য রান্নাটা আমি একেবারেই ঝোলটা পুরোপুরি চচ্চড়ি করে ফেলেছিলাম। তোমাদের যাদের রান্নাটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করো, বাড়িতে এইভাবে বানিয়ে খেয়েও আশা করি ভালো লাগবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা দেখার সময় একটি লাইক করতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্তই, খুদা হাফিজ।